নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের মজার গল্প তোমার আমার ব্যাপার। গোপাল একদিন তার প্রিয় বন্ধু নেপালকে বললে, দেখো ভাই, সবই তোমার আমার ব্যাপার। নেপাল জিজ্ঞাসা করলে, সে আবার কী রকম? গোপাল বললে, ধরো, এই ধরো নেপাল, তোমার বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা, তোমার জামা আমার জামা, আমার জামা তোমার জামা, এসব আর কি? বন্ধুবর অবাক হয়ে গোপালের মুখের দিকে তাকিয়ে রইল। এহেন অন্তরঙ্গতার ছোঁয়া পেল। গোপাল ততক্ষণে ভেলকি দেখানোর মতো নেপালের পকেটে হাত বুলিয়ে খাবলা মেরে কিছু পয়সা তুলে নিয়ে বলে, এই যেমন তোমার পকেট থেকে আমার পকেটে, সেই পকেটই তোমারই থাকলো। তোমার হাত মানে আমার হাত গেল আর এলো। নেপালের নয়ন গোল হয় আর বদন ক্রমাগত বিস্ফোরিত হতে থাকে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।